তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো আজকের যেটা টপিক হচ্ছে সেটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বেগিনার রয়েছে। বেগিনার বলতে গেলে কি, যারা একদম শিখছো শুরু থেকে। তো তোমরা এখনো যারা বড় রয়েছো কিন্তু তোমরা এখনো ভালো মতো করে তোমাদের যে ভগ্নাংশের যোগ বিয়োগ থাকে সেটা তোমরা কিন্তু করতে পারো না। তো আজকের তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দেবো যে তোমরা এই ভিডিওটি দেখার পর কিন্তু তোমাদের আর এই ভগ্নাংশের যোগ বিয়োগের কোনো প্রকার ডাউট থাকবে না। তাহলে বেশি দেরি না করে চলো এবার তোমাদের ভিডিওতে আগে বাড়াচ্ছি। তো তোমরা যারা যারা এখনো এই চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেও এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে রাখবে যাতে আমাদের দেওয়া ভিডিও তোমরা একটু মিস না করো। ওকে, তাহলে চলো এবার আমরা তোমাদের ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয় সেটা তোমাদের শেখাচ্ছি। তো আমি এখানে লিখে নিচ্ছি ভগ্নাংশের যোগ ও বিয়োগ, ভগ্নাংশের যোগ ও বিয়োগ। ওকে, রাইট। তাহলে ভগ্নাংশের যোগ ও বিয়োগ চেনার আগে আমাদের কি করতে হবে, ভগ্নাংশটাকে চিনতে হবে যে অ্যাকচুয়ালি ভগ্নাংশটা কি জিনিস, রাইট। তাহলে চলো এবার আমরা একটু ভগ্নাংশের দিকে একটু নজর দিচ্ছি, হালকা করে নজর, বেশি বড় করবো না। তো ভগ্নাংশের দুটো জিনিস থাকে, কি কি থাকে? একটা থাকে লব এবং আরেকটা থাকে কি হর। ওকে, তাহলে এখানে তোমরা আরেকটা জিনিস মাথায় রেখো যে লব এবং হর যে আছে, হর কি হবে সব সময় বড় থাকবে, তাহলে হর কি হবে সবসময় বড় থাকবে, ঠিক আছে। যদি আমাদের লব যদি দুই হয় তাহলে হর কি হবে আমাদের তিন হতে পারে বা দুইয়ের চাইতে বেশি হতে হবে, রাইট। তাহলে কিন্তু আমাদের ভগ্নাংশটি হবে, এটা কিন্তু আমাদের প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে তোমরা আরেকটু দেখো কি এবার তোমাদের মাথায় আসলো স্যার যদি আমার তিন বাই দুই থাকে তাহলে কি এটা ভগ্নাংশ হলো না? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এটা ভগ্নাংশ হলো, ঠিক আছে। অর্থাৎ এখানে কি হলো, লব বাই হর আকার যদি থাকে তাহলে সেটা কিন্তু আমরা ভগ্নাংশ বলবো। ওকে, তাহলে সাপোজ হলো এখানটায় দুই বাই তিন, চার বাই পাঁচ এবং সাত বাই আট ইত্যাদি। এগুলো কি প্রত্যেকটি এক একটা ভগ্নাংশ, বা এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা ভগ্নাংশ, রাইট। আশা করি তোমাদের বুঝাতে পারছি। এবার কথা হলো এই যে দুটোর মধ্যে উপরে একটি সংখ্যা আছে সাত এবং নিচে একটা সংখ্যা আছে আট, তাহলে এখানে লব কোনটা এবং হর কোনটা, লব কোনটা এবং হর কোনটা?
ঠিক? তাহলে এখানে কিন্তু লব হলো আমার উপরটা, উপরটাকে আমরা কি বলবো? লব বলবো। প্রত্যেকটি ভগ্নাংশের উপরটাকে আমরা কি বলবো? লব বলবো, এবং নিচেরটা যেটা আছে সেটাকে আমরা কি বলবো? হর বলবো। তাহলে লবকে আমি এল দিলাম এবং হরকে আমি এইচ দিয়ে চিহ্নিত করলাম। তাহলে এটা কি হলো? চারটা কি হলো আমার লব এবং হরটা হলো আমার পাঁচ, রাইট? এই ভগ্নাংশের ক্ষেত্রে তাহলে এই ভগ্নাংশের ক্ষেত্রে এই দুইটা কি হলো আমার লব এবং নিচেরটা কি হলো হর। তাহলে লব এবং হর চিনতে তোমাদের আর কোনো প্রকার অসুবিধা নেই, আশা করি তোমাদের আর কোনো প্রকার অসুবিধা নেই লব এবং হর চিনতে। আচ্ছা, ভগ্নাংশের যোগ এবং বিয়োগ যেহেতু বললাম আমি, তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি, এক্সাম্পল নিয়ে নিচ্ছি আমি। এক্সাম্পল দুই বাই তিন plus three by nine, right? এটা হলো আমাদের, এটা থ্রি না, এটা আমি ফাইভ নিচ্ছি, ফাইভ ফাইভ বাই নাইন। ভগ্নাংশের যোগ বা বিয়োগ করতে গেলে আমাদের সর্বপ্রথম দেখতে হবে এই কি আছে, রাইট? এখানে ভগ্নাংশ দেওয়া আছে আমার অলরেডি, তাহলে আমি কি দেখবো? প্রত্যেকটা হর দেখবো, প্রত্যেকটা কি দেখবো? হর দেখবো। তাহলে এখানে হর কি আছে? তিন আছে, তো আমি এখানে তিন বসে নিলাম। এবার এখানে হর কি আছে? নয় আছে, তাহলে আমি এখানে নয় বসে নিলাম। এবার কি করতে হবে আমাকে? দুটোর কি করতে হবে? লসাগু নিতে হবে বা এলসিএম নিতে হবে, ঠিক? তাহলে আমি লসাগু নিচ্ছি, তাহলে তিন দিয়ে নিয়ে গেলাম, তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে আমার কি হলো? তিন ইন্টু তিন, আমাদের লসাগু কত দাঁড়ালো? নয় দাঁড়ালো, রাইট? তাহলে আমাদের লসাগু কি দাঁড়ালো? নয় দাঁড়ালো। এবার আমি এখানে কি করবো? এই মতো একটু লম্বা দাগ টেনে দেবো এবং এই নয়টা কি করবো? নিচে বসিয়ে দেবো, রাইট? তাহলে প্রথম কথা কি হলো? প্রত্যেকটা হরটা দেখবো এবং হরটা আমি কি করবো? এখানে বসে নেবো এবং হরগুলো কি করবো? লসাগু করে নেবো। এবার হরগুলো যখন লসাগু হয়ে গেল, তারপর এই লসাগুটা কি করবো? আমি এর নিচে বসিয়ে দেবো একটা লম্বা দাগ টেনে, রাইট? এবার দেখো, এবার সিস্টেম হলো তুমি অন্যান্য সবগুলো ভুলে যাও, শুধুমাত্র একটাকে নোটিস করো, একটি মাত্র ভগ্নাংশ নোটিস করো। তাহলে এই যে এই যে এই পার্টিকুলার ভগ্নাংশ যে আছে দুই বাই তিন যে আছে, রাইট, এর হরটাকে দেখো শুধুমাত্র, এই হরটাকে কি করবো? এই যে এই যে লসাগুলো যেটা পেলে এটা কি কি করবো? প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে কি করবো? ভাগ করবো। তাহলে প্রথম যেটা রয়েছে এটা এই তিন যে রয়েছে এই নয়কে আমি তিন দিয়ে ভাগ করবো। তাহলে নয়কে যদি আমি তিন দিয়ে একটু ডিটেলসে করেছি, নয়কে কি করবো? তিন দিয়ে ভাগ করবো। আর যেটা থাকবে নয়কে তিন দিয়ে ভাগ করার পর যেটা থাকবে সেটা কি করবো? লব দিয়ে গুণ করে দেবো। তাহলে উপরে কি দাঁড়িয়ে আছে? দুই আছে, এটা দিয়ে কি করলাম? গুণ করে দিলাম। এবার আমার যোগ চিহ্ন যেহেতু আছে তাহলে যোগ চিহ্ন থাকলো। এবার নিচেরটা ভাগ উপরের হরটা, আবার গুণ চিহ্ন কি উপরে লব। দেখো তাহলে নয় নিচে নয় থেকে গেল, নয়কে তিন দিয়ে ভাগ করলো তিন, তিন দুই কত? ছয়, প্লাস চিহ্ন, নয়কে নয় দিয়ে ভাগ করলো কত? এক, এক, এক ইন্টু পাঁচ পাঁচ, তো ছয় প্লাস পাঁচ কত? এগারো বাই নয়। তাহলে কি ভাগ ভেঙে নিচ্ছি, পূর্ণতে নিয়ে চলে যাবো, ওকে, পূর্ণ ভগ্নাংশে নিয়ে চলে যাচ্ছি। তাহলে নয় একে নয়, দুই, এই দুইটা কি হলো আমাদের উপরে চলে যাবে, এই নয়টা আমার নিচে থেকে যাবে। এই যে এই যে ভাগশেষ যেটা বাজবে সেই ভাগশেষ সেই ভাগশেষটা কি উপরে চলে যাবে এবং এই নয়টা কি হবে আমাদের নিচে চলে আসবে। ঠিক, দেখো আমি এখানে কি করলাম, এই যে তাহলে এখানে কি হলো আমার, দেখো দুই বাই নয় হরটা কি হলো আমার বেশি হয়ে গেল, রাইট? তাহলে কিন্তু আমার এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। তোমরা যদি এটাও রাখো তবুও চলবে, কিন্তু কখনো কখনো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয় এই পূর্ণ ভগ্নাংশ কিন্তু চাই, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা এই এই অঙ্কটা কিন্তু বুঝতে পারলে। চলো এবার আমরা আরেকটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি। তাহলে তোমরা এখান থেকে লব হর এবং একটি ভগ্নাংশের এক্সাম্পল কিন্তু তোমরা পেয়ে গেছো। তাহলে তোমাদের আর এবার এই নেক্সট অঙ্কতে তোমাদের কিন্তু আর কোনো প্রকার ডাউট থাকবে না আশা করছি। তাহলে চলো এবার আরেকটা এক্সাম্পল নিচ্ছি। আট by fifteen plus nine by sixty, একটু বড় নিলাম, একটু বড় নিলাম, কোনো অসুবিধা নেই। পনেরো এবং ষাট এর লসাগু কত হবে আমাদের? ষাট হবে আমাদের কিন্তু লসাগু। তোমরা করে নিও, পনেরো এবং ষাটের লসাগু, পনেরো এবং ষাটের লসাগু করে দিচ্ছি। ওকে, একেবারে পনেরো দিয়ে নিয়ে গেলাম, পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, চার ইন্টু পনেরো কত হলো আমাদের ষাট। ঠিক আছে, দেখো লসাগুর ক্ষেত্রে যত বড়দের নিয়ে যেতে পারো, যত বড়দের নিয়ে যেতে পারো ওটা তোমাদের কিন্তু ফায়দা বলতে পারো, ঠিক? যত বড়দের নিয়ে যেতে পারো ওদের তোমাদের কম খাটতে হবে, যদি তোমরা ছোট করে নিয়ে যাও তাহলে তোমাদের একটু বেশি খাটতে হবে, যদি তোমরা একটা তিন দিন নিয়ে যাও যাবে কিন্তু, তারপরে তোমাদের পাঁচ দিন নিয়ে যেতে হবে, তারপরে তোমাদের এক আর চার আসবে। ওকে, দেখো তাহলে লসাগু করতে দাঁড়ালো আমাদের ষাট দাঁড়ালো। এবার কি করলাম সিস্টেমটা, ষাটকে পনেরো দিয়ে ভাগ কত হবে চার, এবার চারকে উপরটা দিয়ে গুণ, তাহলে কি হলো চার আটে বত্রিশ, তাহলে এখানে হলো আমাদের বত্রিশ যোগ চিহ্ন, ষাটকে ষাট দিয়ে ভাগ করলে কত এক, নয়কে এক দিয়ে গুণ করলে কত হলো আমাদের নয়, তাহলে কত দাঁড়ালো আমাদের বত্রিশ প্লাস নয় কত একচল্লিশ, একচল্লিশ বাই ষাট, একচল্লিশ যেহেতু ভাঙা যায় না তাহলে এটা হলো কিন্তু আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? এটা কি এক্সাম্পল নাম্বার দুই। ওকে, এক্সাম্পল নাম্বার তিন, একটা এক্সাম্পল নিচ্ছি, সাত বাই আট প্লাস নয় বাই চব্বিশ, নয় বাই চব্বিশ প্লাস উনিশ বাই বাহাত্তর, এটা হলো আমাদের অঙ্ক। চলে এবার অঙ্কটা করছি। আচ্ছা, আট চব্বিশ আর বাহাত্তর লসাগু কত হবে আমাদের? বাহাত্তর হবে কিন্তু আমাদের লসাগু। সবসময় একটা জিনিস মাথায় রাখো, এখানে আরেকটা জিনিস মাথায় রাখার আছে যে হলো পনেরো এবং ষাট, এই দুটোর মধ্যে বড় কোনটা? এই ষাট বড় আছে, রাইট? তাহলে কিন্তু লসাগু যদি হয় তাহলে এই ষাটের চাইতে কিন্তু বড় হবে, ক্লিয়ার? তাহলে লসাগু কিন্তু যদি হয় তাহলে এই ষাটের চাইতে বড় হবে অথবা ষাটটাও হতে পারে। তাহলে এখানে কিন্তু আট চব্বিশ বাহাত্তর, দেখো বাহাত্তরে কিন্তু আট দিয়েও ভাঙা যায়, বাহাত্তরে কিন্তু চব্বিশ দিয়েও ভাঙা যায়। আট নয় বাহাত্তর, চব্বিশ তিনে বাহাত্তর, সরি চব্বিশ, হ্যাঁ তিন কোটি ষাট, চার তিন চব্বিশ তিনে বাহাত্তর, রাইট? তাহলে চব্বিশ তিনে বাহাত্তর, যার জন্য কি করলাম আমি এই বাহাত্তরকে, বাহাত্তরটা কি করলাম আমি লসাগু নিয়ে নিয়েছি মনে মনে। তোমরা যদি না পারো তাহলে তোমরা এখানে করেও দেখতে পারো। এবার দেখো বাহাত্তর যদি আমি আট দিয়ে ভাগ করি তাহলে কত, আট নয় বাহাত্তর, কত হবে নয়। এবার নয়কে উপরটা দিয়ে গুণ, সাত নয় কত তেষট্টি, প্লাস চব্বিশ তিনে বাহাত্তর, তিন নয় কত সাতাশ, প্লাস বাহাত্তর একে বাহাত্তর আর একে উনিশ দিয়ে গুণ করলে কত হয় উনিশ, যোগ করে কত দাঁড়ায় দেখি, আহ সাত তিনে কত দশ, দশ আর নয় কত উনিশ, উনিশের নয় হাতে এক, দুই দুই চার, চার ছয় দশ, একশো নয় নাকি, ঠিক আছে তো? সাত তিনে দশ, দশ নয় উনিশে নয় হাতে এক, দুই চার ছয় দশ, ঠিক আছে বাহাত্তর, আর নিচে বাহাত্তর, কাটাকাটি যাবে বলো, কাটাকাটি যাবে কি? তাহলে চলো এবার এটা যেহেতু হরটা কি আছে, হর হর ছোট আছে, তাহলে হর কি করবো আমি ছোট রাখবো না, যার জন্য আমি কি করবো একশো নয় যে আছে কি করবো ডিভাইড করে দিচ্ছি। একবারে কত হলো বাহাত্তর, উনিশ থেকে যদি সরি নয় থেকে দুই বাদ দিলে কত সাত, আর এখানে হলো কত আমার সাতই থাকলো, দশ থেকে সাত বাদ তিন, সাঁইত্রিশ, এই সাঁইত্রিশটা উপরে আর এই বাহাত্তরটা কি নিচে, তাহলে আমাদের অ্যান্সার কি হলো ওয়ান পূর্ণ সাঁইত্রিশ বাই বাহাত্তর, এটা হলো কিন্তু আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? সাঁইত্রিশ যেহেতু একটি মৌলিক সংখ্যা, যার জন্য কিন্তু সাঁইত্রিশকে ভাঙা যাবে না, আর সাঁইত্রিশ দিয়ে কিন্তু বাহাত্তর যাবে না, রাইট? যার জন্য কি হলো আমাদের এটা হলো সঠিক উত্তর। চলো এবার আমরা নেক্সট অঙ্ক তোমাদের দেখাচ্ছি। তাহলে আমাদের যোগ করতে শিখেছি, এবার আমরা বিয়োগে চলে আসছি। বিয়োগের ক্ষেত্রে কি হবে, একই জিনিস হবে, শুধুমাত্র বিয়োগ যোগের জায়গাতে বিয়োগ চিহ্নটা বসে যাবে। ওকে, সাপোজ একটি এক্সাম্পল বিয়োগ, এক্সাম্পল নাম্বার ওয়ান, একই মতো অঙ্ক হবে কিন্তু। ধরে নাও আট বাই পনেরো মাইনাস থ্রি বাই সিক্সটি, তার পনেরো এবং ষাটের লসাগু কি চার পনেরো ষাট, তাহলে কি ষাটকে কি হয় পনেরো দিয়েও যায়, তাহলে ষাট কিন্তু আমাদের হচ্ছে লসাগু। এবার দেখো ষাট যেহেতু আমাদের কি আছে লসাগু, তাহলে ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে কত দাঁড়াবে, সেম সিস্টেম কিন্তু, হরকে হর দিয়ে ভাগ, এই যে আমরা যেটা পেলাম লসাগু করে, সে লসাগু করে যেটা পেয়েছি সেটাকে কিন্তু প্রত্যেকটা হর দিয়ে ভাগ করতে হয়, এবং যেটা বাঁচে সেটাকে কি করতে হয় আমাকে উপরটা বা লোভ দিয়ে কি করতে হয় গুণ করতে হয়। তাহলে ষাটকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি তাহলে কত দাঁড়ায় আমাদের চার, এবং চারকে আট দিয়ে গুণ করলে কত হয় চারটে বত্রিশ, মাইনাস চিহ্ন, ষাটকে ষাট দিয়ে ভাগ করলে কত হয় এক, আর এককে তিন দিয়ে গুণ করলে কত হয় তিন।
বত্রিশ থেকে তিন বাদ যদি দেওয়া যায় তাহলে আমাদের কত উনত্রিশ নাকি, নিচে হলো আমাদের ষাট, এটা হলো আমাদের উত্তর। আর যদি কাটাকাটি যায় তাহলে তোমরা কাটাকাটি করতে পারো, এখানে কিন্তু কাটাকাটি যেত, কিন্তু আমি যেহেতু কাটাকাটি করলাম না, ডাইরেক্ট অঙ্কটা করলাম, তাহলে এটা হলো কিন্তু আমাদের সঠিক উত্তর। আশা করছি তোমরা কিন্তু এই অঙ্কটাও ভালো মতো করে বুঝতে পারবে। আরেকটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য। সাপোজ নয় বাই সতেরো প্লাস আঠারো বাই একান্ন, আরেকটা নিচ্ছি আমি পাঁচ বাই একশো দুই নিচ্ছি, ওকে একশো দুই, ঠিক আছে। হুম আচ্ছা, সতেরো একান্ন এবং একশো দুই লসাগু করি, সতেরো একান্ন এবং একশো দুই লসাগু, সতেরো দিনে আছে, সতেরো একে সতেরো, সতেরো চৌত্রিশ, তিন সতেরো একান্ন, আর আর হচ্ছে আমাদের সরি এটা কমা, ওকে, আর ছয় সতেরো একশো দুই নাকি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, তিনশো আঠারো, আর আঠারো তোমার যদি সতেরো দিয়ে গুণ করো, সরি তিন দিনে এসেছে, তিন দিয়ে যাবে এক, তিন একে তিন, তিন দুই ছয়, তো দুই তিন সতেরো, ঠিক, তাহলে সতেরো ইন্টু ছয়, ছয় সতেরো কত একশো দুই, তাহলে একশো দুই কিন্তু হচ্ছে আমাদের লসাগু। তাহলে কি করবো সিস্টেম, ও সরি এটা বিয়োগ চিহ্ন, ওকে বিয়োগ চিহ্ন যেহেতু বিয়োগ করছি আমি, তাই একশো দুই কি হলো আমাদের, আমাদের একশো দুই হচ্ছে আমাদের একশো দুই কি হচ্ছে আমাদের লসাগু। তাহলে সিস্টেমটা কি আমাদের লসাগুকে যেটা পেয়েছি আমি এখানে, এটা কি করবো উপরে হর দিয়ে কি করবো ভাগ, তারপর যেটা হবে সেটাকে উপরে দিয়ে গুণ, ছয় সত্তর একশো দুই, ছয় নয় কত চুয়ান্ন, মাইনাস একশো দুইকে যদি আমি একান্ন দিয়ে ভাগ করি তাহলে কত হবে আমাদের, একশো দুইকে যদি আমরা একান্ন দিয়ে ভাগ করি তাহলে কত হবে আমাদের তিন, তিন আঠারো কত চুয়ান্ন, মাইনাস একশো দুইকে একশো দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে এক, এককে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে কত হচ্ছে আমাদের পাঁচ, একশো দুই নিচে। এবার চুয়ান্ন থেকে চুয়ান্ন বাদ দিলাম তো কিছুই বাঁচলো না জিরো, তাহলে উপরে কি বাঁচলো মাইনাস পাঁচ, মাইনাস পাঁচ বাই একশো দুই, এটা কিন্তু আমাদের অ্যান্সার। হ্যালো, তাহলে আশা করছি তোমাদের কিন্তু এই ভগ্নাংশের যোগ এবং বিয়োগ যেমন তোমাদের যতটুকু করেছি তোমাদের আর এখানে কোনো প্রকার ডাউট নেই। আশা করি তোমরা এই ভগ্নাংশের যোগ এবং বিয়োগ খুব ভালো মতো করে শিখতে পারলে। তাহলে চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিকের সাথে। তো তোমার জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেও, এই মতো কিন্তু তোমরা ভিডিও এই চ্যানেল থেকে পেয়ে যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।